বাংলাদেশের আপসহীন নেত্রী, বাংলাদেশের অভিভাবক, আমাদের মা, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম বেগম খালেদা জিয়া অসুস্থতাজনিত কারণে এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আজকে ভোর ছয়টায় মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে আমরা ঝিনাইদহবাসী এবং ঝিনাইদহ জেলা ছাত্রদল গভীরভাবে শোকাহত। আজ বাংলাদেশ একজন অভিভাবককে হারিয়েছে। বাংলাদেশকে যে বিশ্বের বুকে দাঁড় করিয়েছে এবং মায়ের জাতি হয়ে তিনি যেভাবে দেশকে শকুনের হাত থেকে রক্ষা করেছে, আপনারা জানেন বাংলাদেশের চারিপাশে বাংলাদেশের মানচিত্রকে শকুনের মধ্যে খুঁড়ে খাওয়া বাহিনী বাংলাদেশের দিকে তাকিয়ে থাকতো, তাদের হাত থেকে একমাত্র এই দেশকে উদ্ধার করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার কারণে খুনি হাসিনা তাকে দীর্ঘদিন বিনা কারণে বিনা অন্যায়তে জেলের মধ্যে আটকে রাখছে দীর্ঘ দুই বছর এবং তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিছে। দেশনেত্রী আজকে এই মৃত্যুর জন্য অবশ্যই স্বৈরাচার হাসিনা দায়ী। আমরা চাই আজকের এই দিনে আমরা সবাই, সারা বাংলাদেশের সবাই, প্রত্যেকটা মানুষ নামাজের পাটিতে আল্লাহর কাছে ফরিয়াদ করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া খালেদা জিয়া বেহেশতের সর্বোচ্চ মোকাম যেন তিনি পান, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক।